এই কথাগুলো বললি এদের আবার সেন্টিমেন্টে লাগে। হারাম করকে হারাম কর বললি মান সম্মানে লাগে। একটা লোক চোখে কানা মালটেরা দেখতে পাই, তা তার যদি কানা বলি লজ্জা লাগলে হবে? কানার কানা বলবো তা চোখ বলবো। আরে কথা বলে না। এই মসজিদে আজান দিলে ওয়াজ কি করা হয়ে যাচ্ছে? তাহলে একটু নরম করে না, অনেক রাত হয়ে গেছে, ভোরে বেল। পিছনের লোক কি বলছো, ওয়াজ করা হয়ে যাচ্ছে? হ্যাঁ, সাড়া না দিলে কি করে বুঝবো? তোমরা মৌলবীদের একটু কনফিডেন্সে নেবে। তোমরা মনে মনে করো তো মৌলবী মাসা পাড়া পান পান খায়, চোখ নীল কত, এ জিনিস আলাদা। এ বাবা, একটা মসজিদের ইমাম সাহেব এক মাস পরে মাইনে পেয়েছে, পেয়ে গরুর গোশত কিনে দিয়ে এক কিলো কিনে প্লাস্টিক করলে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, রেলা আলাদা, গরুর গোশত হেঁটে হেঁটে যাচ্ছে, একটা কুকুর ছোলা পেতে সালে, বুঝলে মৌলবি কাছে আসবে, বিসমিল্লাহ করবো বলে মৌলবি গরু গোশত হেঁটে হেঁটে যাচ্ছে, কুকুরটা কি করে ঠক করে গিয়ে ছোলা পেরে ধরে ধরে একদম গোশতটা ধরে তখন মৌলবি বলতে দেখ ছুটি দাঁড়া, নে যাচ্ছি, অসুবিধা। তবে আমি মৌলবি জানিস তো, জানিস তো কালকের মাইকি বলে দেবো কুকুর হালাল। এ ওয়াজ বুঝতে পারে মৌলবি বলছে কুকুর গোশত নে যাচ্ছি নে যা, অসুবিধা নেই। তবে আমি মৌলবি জানিস তো, কাল শুক্রবার শুধু মসজিদই বলে দেবো কুকুর হালাল, ও চোখ হলুদ হয়ে গেছে, এসে বলছে আল্লাহর কি, ও আই তো ইয়ার কি করতি, আপনার মাল আপনি নিয়ে যান। ওই জন্য মৌলবীদের সাথে বেশি লাগবেন না, লাস্টে বিনা উজু বাপের জানাজা পড়িয়ে দেবে, জিবরাইলও বুঝতে পারবে। ওনার বাবাজি মসজিদ মুখহান, আল্লাহ মুখহান, নামাজ পড়ুন, খোদার কসম। এই বাবু এদিকে দেখা। আচ্ছা, এখানে একটা দারুণ কথা বলি। আচ্ছা, মসজিদে সাধারণত আমরা জানি আজান হলি পালাই কে গো? আজান হলি পালাই কে? শয়তান। জান্নাতের বাগানে বসে আছো, একটু ভদ্রতার সাথে বলো, তোমরা শহরের লোক, বলো মিস্টার ইবলিস। আজান শুনে পালাই কে? জোরে বলো।